আসসালামু আলাইকুম এভরিওয়ান। যারা লিফটে অনেকেই জানেন কিভাবে ওঠানামা করা হয়, তারপরেও যারা হয়তো জানেন না তাদের জন্য এই ভিডিওটা অনেক উপকার আসবে। দেখুন, আপনারা এখানে আসার পর যদি দেখেন যে লিফটটা কোনো তালাতে আছে, এই যে পাঁচতলাতে, তাহলে এই যে উপরের অ্যারো চিহ্নতে প্রেস করবেন। তারপরে যখন নিচে আসবে, এই যে দেখতে পাচ্ছেন নিচে আসছে লিফটটা, তারপর এক, এই যে গ্রাউন্ড ফ্লোরে চলে আসলো। এরপর এই দরজাটা খুলে যাবে। খুলে যাওয়ার পর ঢুকে পড়বেন। তারপরে এসে প্রেস করবেন যে তালাতে আপনারা যাবেন। এই যে আমরা তিন তালাতে যাব, সো তিন তালাতে প্রেস করলাম। তারপরে অ্যারো চিহ্নতে প্রেস করবেন। এই যে আমরা চলে আসলাম, তারপর লিফট খুলে গেল। তারপরে এই যে বাসাতে চলে আসলাম। ধন্যবাদ সবাইকে।